আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি ইউনিক মডেলের একটি গেলা একটি সুকেস নিয়ে এসেছি। তো সুকেসটি আপনার হলো অসাধারণ, খুবই চমৎকার একটি সুকেস। এই সুকেসটি আপনার অর্ডার দেওয়া, ক্যাটালগ ডিজাইন দিয়ে অর্ডার দিয়েছে। তো এটা হলো মানে আপনার আমাদের এক স্যারে অর্ডার দিয়েছে, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেলের। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যে কোনো ডিজাইনের যে কোনো মডেলের আপনারা সুকেস এবং যে কোনো ফার্নিচার বলেন আমরা এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হলো অসাধারণ একটি সুকেস, যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনুন। এবং আমাদের ঢাকা ফার্নিচার হলো আস্থার জায়গা, এখানে আসলে আপনারা যে কোনোভাবে বা যে কোনো রকমের আপনারা মাল চাবেন এবং ফার্নিচার যেরকমের প্রোডাক্ট চাবেন ওরকমের প্রোডাক্টই আমরা দিয়ে থাকি। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনতে পারবেন এবং নিতে পারবেন। তো এটা হলো আপনার হলো তিনটা পার্ট, এই পার্টটা আলাদা এবং এই টু এই দুই পার্টে দুই পাল্লার যে পার্টটা আছে এটা হলো আপনার একটি পাড়াল পার্ট, আর এটা হলো আপনার আলাদা আরেকটি পার্ট। এটা হলো তিন পার্টের একটি সুকেস। তো তিন পার্টের একটি ওয়াল ক্যাবিনেট, আমরা এটা ওয়াল ক্যাবিনেট বলি, কেউ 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 ওয়াল সুকেস বলি। এবং আপনারা যা খুবই এটা হলো ইউনিক একটি ডিজাইন এবং সামনের এইটা এখানে একটি রাউন্ডের সিস্টেম আছে এবং উপরে একটি মানে আলাদা আপনার হলো মানে কার্নিশ বসানো আছে। তো আপনারা এসে যাচাই বাছাই করে যেরকমের চান ওরকমের দেওয়া যাবে। তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার কিনতে পারবেন। তো এটা হলো আমরা মানে আপনার অর্ডার নিয়েছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা পিওর চিটাগং সেগুন কাঠের এবং ভিতরে আপনার হলো পিওর চিটাগং ঘামারি কাঠ দিয়ে এবং পিছনে সিক্স মিলি গর্জনের প্লাই। তো আসুন এসে যাচাই বাছাই করে তারপর আপনারা মনের মতো আপনার হলো ফার্নিচার কিনুন। এটা হলো এইভাবে এই যে আপনার হলো মানে পাল্লাটা, এই এইটা হলো এরকমের পাল্লা। আপনার হলো নিচে আপনার হলো সেলফ আছে চারটি, পাঁচটি আপনার হলো থাক, চারটি সেলফের। তো আসুন আমাদের এখানে এসে আপনারা হলো যেভাবে চান ওভাবে কাস্টমাইজ করা যাবে। তো দেখে শুনে তারপর আপনারা ফার্নিচার নিতে পারবেন। এটা হলো আপনার হলো এই যেই ছোট পাটটি এবং আপনার ডয়ার আছে, নিচে আরেকটি কাঠের পাল্লা আছে। তো আমি একটু সামনের থেকে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এটা হলো আপনার হলো কার্নিশটা, উপরে কার্নিশটা আলাদা আলাদা করা এবং আপনার হলো নিচের খুবই লুকটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।